আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টার থেকে একটি সিলেবাস সংক্ষেপে আলোচনা করে দেবো। এর আগে আমি এমডিসি পেপারেরও বেশ কিছু সিলেবাস নিয়ে আলোচনা করেছি এবং vac পেপারেরও সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমি vac পেপারের যে সিলেবাসগুলো রয়েছে তার মধ্যে লাস্ট সিলেবাস অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করব। এর আগে আমি হিউম্যান রাইটস এবং যোগা অ্যান্ড ওয়েলনেস থেকে আমি ভিডিও দিয়ে দিয়েছি বা সিলেবাস আলোচনা করে দিয়েছি। আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। এটা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে, দুর্যোগ ব্যবস্থাপনা। তো এটা থেকে কি কি বিষয় পড়তে হবে সেগুলো তোমরা একটু দেখে নাও, আর কি কি বই পড়তে হবে তারও আমি একটা লিস্ট দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো শুরু করা যাক যে সিলেবাসে কি কি আছে। দেখো, সিলেবাসটা কিন্তু খুবই বড়। ডিজাস্টার ম্যানেজমেন্ট যে সিলেবাসটা রয়েছে তার কোর্স কন্টেন্টটা দেখলে তোমরা বুঝতে পারবে যে অনেক কিছু বিষয় রয়েছে, ঠিক আছে। তিনটে ইউনিটে সিলেবাসটাকে ভাগ করে রয়েছে। প্রথম যে ইউনিটটি রয়েছে ইন্ট্রোডাকশন টু ডিজাস্টার বা ডিজাস্টার সম্পর্কে। তো ফার্স্ট কি রয়েছে, কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন, মানে ধারণা রয়েছে এবং সংজ্ঞা রয়েছে। কোন কোন বিষয়ের ডিজাস্টার অর্থাৎ দুর্যোগ, হ্যাজার্ড মানে বিপর্যয়, তার ভালনারেবিলিটি অর্থাৎ হচ্ছে যে দুর্বলতা, বা আরেকটা হচ্ছে রেজিলিয়েন্স মানে হচ্ছে স্থিতিস্থাপকতা, এবং রিস্ক মানে হচ্ছে ঝুঁকি। এই এতগুলো জিনিসের তোমাদের কনসেপ্ট এবং ডেফিনেশন পড়তে হবে, ঠিক আছে। এবার আসছি 2 নম্বর, এই ইউনিট ওয়ানের 2 নম্বর সাব টপিকে কী কী রয়েছে, factor and significance, cause and nature, types, magnitude of disaster. ডিজাস্টারে কী কী পড়তে হচ্ছে, অর্থাৎ কারণ, তাৎপর্য, কারণ, প্রকৃতি, বিভিন্ন দুর্যোগের মাত্রা, ঠিক আছে। এতগুলি বিষয় তোমাদেরকে পড়তে হচ্ছে। তারপর হচ্ছে প্যারামিটার অফ ডিজাস্টার রিস্ক, মানে তোমাদের যে দুর্যোগের মাত্রার পরিমাপের বা ঝুঁকির পরিমিতি কতটা বা ঝুঁকির পরিমাপ কতটা, একটা দুর্যোগের কতটা ঝুঁকি থাকতে পারে বা কোনো দুর্যোগের কতটা ঝুঁকি থাকতে পারে, এই ধরনের বিষয়। এবং level of disaster as a national guideline, অর্থাৎ জাতীয় নির্দেশিকতা বা জাতীয় নির্দেশিকা অনুযায়ী তোমাদের দুর্যোগের মাত্রা কতটা। তারপর রয়েছে difference between accident and disaster, অর্থাৎ দুর্যোগ এবং দুর্ঘটনা, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা আর ডিজাস্টার মানে হচ্ছে তোমাদের দুর্যোগ। দুর্ঘটনা এবং দুর্যোগের মধ্যে পার্থক্য। তারপরে সিম্পল অ্যান্ড কমপ্লেক্স ডিজাস্টার, অর্থাৎ সহজ কিছু দুর্যোগ আর জটিল কিছু দুর্যোগ, ঠিক আছে। তারপরে brief explanation of some frequently occurring natural disaster in India, মানে ভারতে যে সমস্ত দুর্যোগগুলো ঘন ঘন ঘটছে তার কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা বা সংক্ষিপ্ত আলোচনা। ঠিক আছে, এই গেল ইউনিট 1। এবার ইউনিট 2, ইউনিট 2 এতে কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো ভালো করে মন দিয়ে পড়তে হবে। একটা হচ্ছে ইম্প্যাক্টস অফ ডিজাস্টার, ঠিক আছে, অর্থাৎ দুর্যোগের প্রভাব। ঠিক আছে, এটা মানে কি বলবো, দুর্যোগের প্রভাব সম্পর্কে আলোচনা করতে গেলে শেষ হবে না, সেই জন্য অনেক কিছু বিষয় রয়েছে সেগুলো দেখো। তো ইম্প্যাক্টগুলো কী কী রয়েছে, যে ইনক্লুডিং সোশ্যাল অর্থাৎ সামাজিক কিছু প্রভাব, ইকোনমিক বা অর্থনৈতিক প্রভাব, পলিটিক্যাল বা রাজনৈতিক প্রভাব, এনভায়রনমেন্টাল বা পরিবেশগত কিছু প্রভাব, হেলথ বা স্বাস্থ্যগত প্রভাব, সাইকোলজিক্যাল বা মনোসামাজিক কিছু প্রভাব ইত্যাদি। তারপরে গ্লোবাল ট্রেন্ডস ইন ডিজাস্টার, মানে বর্তমান দিনে যে গোটা বিশ্ব জুড়ে দুর্যোগের যে প্রবণতা সেটা, আরবান ডিজাস্টার মানে নাগরিক দুর্যোগ, প্যান্ডেমিক্স অর্থাৎ হচ্ছে আমাদের মহামারী, কমপ্লেক্স এমার্জেন্সিস অর্থাৎ জটিল জরুরি অবস্থা, এবং ক্লাইমেট চেঞ্জ মানে জলবায়ু পরিবর্তন। এখানটা যদি দেখো তাহলে এই চারটে যে ডিজাস্টার সম্পর্কে আলোচনা, এই চারটে আলোচনা থেকে প্রশ্ন আসবেই। Climate change, pandemics, complex emergencies বা জটিল জরুরি অবস্থা এখান থেকে আসবেই, এগুলো গ্লোবাল ট্রেন্ডসে পরিণত হয়েছে। ঠিক আছে, তারপর হচ্ছে hazard response time, frequencies, forwarding, expose time of different hazards, অর্থাৎ বিপদ প্রতিক্রিয়ার সময়, ফ্রিকোয়েন্সি মানে তার পরিমাপ, পূর্ব সতর্কতা, বিভিন্ন ধরনের দুর্যোগ আসার আগে, এইগুলো তোমাদের দেওয়া আছে। তারপরে common approaches of study natural and manmade hazards, অর্থাৎ প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট কিছু বিপর্যয় বা দুর্যোগের বিষয় এবং তার দুর্বলতা এবং তার বিপর্যয়ের পরিমাপ, এগুলো রয়েছে। এই গেল ইউনিট 2। ইউনিট 2টা খুব ইম্পর্টেন্ট, দুর্যোগের প্রভাব। তারপরে 3 নম্বর যেটা দেওয়া রয়েছে সেটাতে দেওয়া রয়েছে aims of disaster management, অর্থাৎ যে আমাদের দুর্যোগ বিপর্যয় বা দুর্যোগের যে আমাদেরকে দুর্যোগের যে ব্যবস্থাপনা, সেই দুর্যোগ ব্যবস্থাপনার কিছু লক্ষ্য, principle and components of disaster management, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনার কিছু নীতি এবং উপাদান, আর হচ্ছে dimension of natural and orthographic disaster, অর্থাৎ প্রাকৃতিক এবং নৃতাত্ত্বিক দুর্যোগের কিছু মাত্রা। এই গেল 3 নম্বর ইউনিট। এবার 4 নম্বর ইউনিট থেকে যেগুলো রয়েছে কনসিকুয়েন্স অফ ডিজাস্টার, অর্থাৎ দুর্যোগের পরিণতি, cause and consequence of hazards, এর মধ্যে যেগুলো রয়েছে, অর্থাৎ দুর্যোগের পরিণতির মধ্যে রয়েছে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফিজিক্যাল মানে হচ্ছে শারীরিক, ইকোনমিক মানে অর্থনৈতিক, কালচারাল মানে সাংস্কৃতিক, ঠিক আছে, এই বিষয়গুলো রয়েছে। তারপরে economic damage, loss of human animal life, destruction of ecosystem, অর্থাৎ আমাদের মানব ও প্রাণীর উপর জীবনহানি, বাস্তুতন্ত্রের ধ্বংস, অর্থনৈতিক ক্ষতি, এই বিষয়গুলো তোমাদের দেওয়া রয়েছে। এবারে লাস্ট রয়েছে যে বিশ্বব্যাপী বা গ্লোবাল পার্সপেক্টিভ, অর্থাৎ বিশ্বব্যাপী আমাদের কিছু দুর্যোগের বিষয় বা দুর্যোগের দৃষ্টিভঙ্গি আলোচনা করা আছে। তার মধ্যে দুটো রয়েছে, ন্যাচারাল ডিজাস্টার অর্থাৎ প্রাকৃতিক কিছু দুর্যোগ বা প্রাকৃতিক কিছু বিপর্যয়, আর একটা হচ্ছে ম্যানমেড ডিজাস্টার অর্থাৎ মানে মানুষ দ্বারা বা মনুষ্য সৃষ্ট বিপর্যয়। তো এখানে কী কী রয়েছে? Study of environmental impacts induced by human activity, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ মানব কার্যকলাপ দ্বারা কীভাবে প্ররোচিত সেটা রয়েছে। কজ মানে তার কারণ, ইম্প্যাক্ট মানে প্রভাব, ট্রেন্ড আন্ডারটেকিং অফ আর্থকোয়েক, এখানে কয়েকটা দুর্যোগের কথা বলেছে, যেমন যেগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ এই যে আর্থকোয়েক মানে হচ্ছে ভূমিকম্প, ভলকানিজম মানে অগ্নুৎপাত, সাইক্লোন মানে ঘূর্ণিঝড়, সুনামি, বন্যা, খরা, ঠিক আছে, ভূমিধস, avalanche, heat and cold waves, এইগুলোর সংক্রান্ত কিছু আলোচনা, ঠিক আছে। মানে এগুলোর মধ্যে কি কি তোমাদেরকে পড়তে হবে? কজ পড়তে হবে মানে কারণ পড়তে হবে, ইম্প্যাক্ট পড়তে হবে মানে তার প্রভাব পড়তে হবে, ক্লিয়ার? এরপরে আসছি ম্যানমেড কিছু ডিজাস্টারের কথা আলোচনা করা আছে, যার মধ্যে হচ্ছে বায়োলজিক্যাল ডিজাস্টার। বায়োলজিক্যাল ডিজাস্টার হচ্ছে জৈবিক বিপর্যয়, কেমিক্যাল ডিজাস্টার অর্থাৎ রাসায়নিক বিপর্যয়, নিউক্লিয়ার ডিজাস্টার অর্থাৎ পারমাণবিক বিপর্যয়, তারপরে বিল্ডিং ফায়ার মানে আমাদের পরিবারে যে মানে বাড়িতে যে আগুন ধরে যায়, ঠিক আছে, কোল্ড ফায়ার মানে হচ্ছে ঠান্ডা আগুন বা শীতল আগুন, ফরেস্ট ফায়ার মানে যে অরণ্যতে আগুন ধরে, অয়েল ফায়ার মানে কোনো বিভিন্ন ধরনের তেলে বা তেলজনিত কারণে আগুন ধরতে পারে, এয়ার পলিউশন মানে হচ্ছে বায়ু দূষণ, ওয়াটার পলিউশন মানে জল দূষণ, ঠিক আছে, ডিফরেস্টেশন মানে হচ্ছে অরণ্য ধ্বংস, ইন্ডাস্ট্রিয়াল পলিউশন মানে শিল্প গঠিত দূষণ, রোড অ্যাক্সিডেন্ট মানে রাস্তায় যে অ্যাক্সিডেন্ট হয়, রেল অ্যাক্সিডেন্ট মানে ট্রেন বিপর্যনা মানে ট্রেন বিপর্যয়, এয়ার অ্যাক্সিডেন্ট মানে হচ্ছে আমাদের যে আকাশে বিমান দুর্ঘটনা ঘটে সেগুলো, সি অ্যাক্সিডেন্ট মানে সমুদ্র দুর্ঘটনা, ঠিক আছে, অয়েল সিক্স অ্যান্ড প্লিজ মানে হচ্ছে তেলের থেকে তেল মানে সমুদ্রে যে তেল আনার সময় জাহাজে করে ছড়িয়ে পড়ে সেই বিষয়গুলো রয়েছে। আউটব্রেক ডিজিজ অ্যান্ড এপিডেমিক অর্থাৎ যে আমাদের রোগ যখন অতিমারি আকারে বা মহামারী আকারে ছড়িয়ে পড়ে সেই বিষয়টা রয়েছে। বিল্ডিং কলাপস অনেক সময় আমাদের বড় বড় বাড়িগুলোর বিপর্যয় যত ভেঙে পড়ে। তার রুরাল অ্যান্ড আরবান ফায়ার মানে গ্রামীণ এবং শহরে আগুন। তারপরে হচ্ছে ওয়ার অ্যান্ড কনফ্লিক্ট মানে যুদ্ধ এবং সংঘাত, এবং প্রাকৃতিক সম্পদের শোষণ, ঠিক আছে। এইগুলো সংক্রান্ত একটা আলোচনা আমি বলে দিলাম। তো এই গেল তোমাদের সিলেবাস। সিলেবাসটা পারলে একটু ভালো করে মন দিয়ে পড়ো, ঠিক আছে, কারণ এর মধ্যে অনেক টপিক রয়েছে। আর যদি আমি সাজেশন দিই তাহলে আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, সব জায়গায় আমি জানিয়ে দেবো। যদি আমি দিই তখনই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, আমি এখানে সাজেশন দিয়ে দেবো। আর যদি না দিই সেটাও আমি জানিয়ে দেবো যে আমি দিতে পারছি না। তো আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।